স্যার, পরিচালক মনিটরিং ও ইভ্যালুয়েশন প্রফেসর আবেদ নোমানী এবং মাধ্যমিক শাখা মাধ্যমিক বিভাগের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আহমেদ সোহেল মহোদয়। এছাড়াও আমাদের 14টি টিচার্স ট্রেনিং কলেজে চলমান এই প্রশিক্ষণ কোর্সে অধ্যক্ষ মহোদয়গণ সম্পৃক্ত আছেন অনলাইনে। 55টি ব্যাচে আমরা 1650 জন শিক্ষককে, 1650টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে 1655 জন শিক্ষককে এই প্রশিক্ষণের আওতায় এনেছি। এই প্রশিক্ষণের অংশগ্রহণকারী সকল প্রতিষ্ঠানে আমরা 2023-24 অর্থ বছরে মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ সৃজনের জন্য বরাদ্দ প্রদান করছি এবং তারা সেই বরাদ্দপ্রাপ্ত অর্থ দিয়ে মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ সৃজন করেছেন। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হচ্ছে মাল্টিমিডিয়ার মাধ্যমে পাঠদানের জন্য নিজেকে প্রস্তুত করা এবং এই প্রশিক্ষণের পর তারা মাস্টার ট্রেনার হিসাবে জেলা ও উপজেলা পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের 10 জন করে শিক্ষককে মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে পাঠদানের জন্য প্রস্তুত করবেন। আমি প্রথা ভেঙে আমাদের মহাপরিচালক মহোদয় ব্যস্ত আছেন, শুরুতেই বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি মাউশির মহাপরিচালক ABM professor ABM Rezaul Karim sir. স্যারকে বিনীত অনুরোধ করছি মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। মহাপরিচালক স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের 12 দিন ব্যাপী বেসিক টিচার ট্রেনিং BTT এর আজকে সমাপন, তাই তো? আচ্ছা, সমাপন অনুষ্ঠানের আমাদের মাউশির পরিচালক মহোদয়গণ এবং বিভিন্ন টিটি কলেজে যারা অবস্থান করছেন অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয় এবং আমাদের প্রশিক্ষণক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জরুরি কাজে বর্তমানে যশোর এমএম কলেজে শিক্ষক মত বিনিময় সভা আছি, সেজন্য আমি একটু ব্যতিক্রম করলাম যে আপনাদের বক্তব্য দিয়ে আমি ওখানে শুরু করবো। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ তথা সারা বিশ্ব আজকে এআই এর যুগে প্রবেশ করেছে।
এমএম কলেজে আছে। হ্যাঁ।
এই এআই এর যুগ বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জানার জন্য আমাদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান তথা শিক্ষার্থীদের ICT নলেজ জানা একদম আবশ্যক। সুতরাং তাদের আমরা যারা টিচিং করবো বা যারা শিক্ষা দেবো, সেই শিক্ষকের মাস্টার ট্রেনার আপনারা। সুতরাং মাস্টার ট্রেনারের কোয়ালিটি বা কোয়ান্টিটি যত ভালো হবে, আমাদের শিক্ষকরা তত ভালো শিখবে। আমার বিশ্বাস যে আমাদের এই শিক্ষায় তথা শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার পরিকল্পনা 2012 থেকে 21 যে উদ্দেশ্য আমরা সেট এবং মাউশি নিয়েছে, সেই উদ্দেশ্যটা আপনারাই মাস্টার ট্রেনারের মাধ্যমে শিক্ষকরা শিক্ষিত হবে। তারপর সেই শিক্ষকরা যখন ক্লাসে যাবে, আমার শিক্ষার্থী সেই জিনিসটা শিখবে। সুতরাং আপনারা যেভাবে আমাদের শিক্ষকদের শেখাবেন এবং শিক্ষকরা তারা সেইভাবে শিখবে। তো আমাদের বর্তমান যে জেনারেশন, আপনারা জানেন, এই জেনারেশন কিন্তু শুধু বাংলাদেশের নয়, এরা বিশ্বব্যাপী তারা নাগরিক, বিশ্ব নাগরিক। সুতরাং বিশ্ব নাগরিকদের তৈরি করতে হলে আমাদের শিক্ষকদের বিশ্বমানের শিক্ষক হতে হবে। সেই বিশ্বমানের শিক্ষক হওয়ার জন্য প্রথম শর্তই হলো ICT বেজ, এবং ICT বেজ অনেক টুলস পাওয়া যায়, যে টুলস গুলো আপনি যে সাবজেক্ট পড়ান না কেন সেই সাবজেক্টের টুলগুলো ওখানে পাওয়া যায় এবং আপনাকে নিজেকে আপনি এনরিচ অথবা সমৃদ্ধ করতে পারবেন। যেহেতু আমাদের এটা আমরা একটা ধরা দিচ্ছি, আপনাদের প্রত্যেকটি উপজেলায় প্রতিষ্ঠানের সবাই এর অংশগ্রহণ করবে, সেজন্য আমার কাছে একটাই আপনাদের প্রতি মেসেজ বা তথ্য দিচ্ছি যে আপনারা যে ট্রেনিংটা শিখবেন আইসিটির উপর, এইটা আপনি নিজে ভালো করে বুঝে প্রয়োজনে আরো অনলাইন পেজ অনেক আমাদের আরো টুলস আছে, এই টুলস গুলো ব্যবহার করে আপনি নিজে সমৃদ্ধ হবেন এবং আপনি আপনাদের শিক্ষার্থীদের সমৃদ্ধ করবেন। যেহেতু আমাদের সামনে অনেক পথ পেরোতে হবে এই আমাদের এই জেনারেশন জি অথবা আলফাকে নিয়ে। আমি আর বক্তব্য বাড়াবো না, সাক্ষাতে অনেক আলাদা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি বা আপনাদের যে ওয়ার্কশপের সমাপনী বক্তব্য দিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই কিন্তু আপনারা মাস্টার ট্রেনার, মিটিংয়েও শুনেছেন এবং স্যারও বলেছেন, তাই না? আমরা তৃতীয় লাইন থেকে শুরু করছি।
যিনি তৃতীয় হয়েছেন তার পুরস্কার হচ্ছে 1000 টাকা। Biswajit Biswas, assistant teacher, Gopalnagar junior high school, তাকে তার পুরস্কারটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিশ্বজিৎ বিশ্বাস, মাগুরা, মোহাম্মদপুর মাগুরা। এটা স্বাক্ষরটা দিয়ে যাবে স্যারের কাছে।
দ্বিতীয় যিনি হয়েছেন, দ্বিতীয় হয়েছেন Mohammad Selim Reza, assistant teacher, Rajapur secondary girls school, Mohammadpur, Magura. তার পুরস্কারের পরিমাণ হচ্ছে 1500 টাকা অথবা প্রাইজ বন্ড। দ্বিতীয় হয়েছেন Mohammad Selim Reza, assistant teacher, Rajapur secondary girls school, Mohammadpur, Magura.
Mahiduzzaman, এই জায়গা চলে আসেন, এই জায়গা চলে আসেন।
তার পুরস্কারের পরিমাণ হচ্ছে 1500 টাকা অথবা প্রাইজ বন্ড।